তো ইউটিউবে গত কয়েকদিন ধরে অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছে যে ই শ্রম কার্ড থাকলেই নাকি প্রতি মাসে ৩০০০ টাকা করে পাওয়া যাবে। তো আদৌ কি পাওয়া যাবে? আসল সত্যিটা কি এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাপারটা হলো, কিছুদিন আগে যাদের যাদের ই শ্রম কার্ড আছে তাদের মোবাইল নাম্বারে এরকম একটা মেসেজ কিন্তু পাঠানো হয়েছে, ফর ৩০০০ পেনশন জয়েন প্রধানমন্ত্রী shram yogi mandhan pension yojana. আর এর জন্য যোগাযোগ করতে বলেছে নগর নিগম, নগরপালিকা, নগর পরিষদ বা বিডিও বা তেহসিলের জেলা পরিষদের কাছে। তো এরপর এটা হলো একটা পেনশন স্কিম গভর্নমেন্টের তরফ থেকে। তো এই পেনশন স্কিমে, পেনশন মানে তোমরা বুঝতে পারছো, ৬০ বছরের পরের থেকে কিন্তু এই ৩০০০ টাকাটা প্রতি মাসে তোমরা পাবে। আর কি করে পাবে সেটাও আমি তোমাদের সামনে বলে দিচ্ছি। তো এরপর দেখো, তোমার সামনে কিন্তু একটা পেজ খুলে গেছে। এরপর এখানে তোমার যদি ১৮ বছর বয়স হয়ে থাকে, ১৮ বছর থেকে ৪০ বছর বয়সের লোকই কিন্তু এই স্কিমে পার্টিসিপেট করতে পারবে। এর জন্য কী করতে হবে, তোমার বয়স ১৮ থেকে ৪০ হতে হবে। আর প্রত্যেক মাসে তুমি যদি ১৮ বছর বয়সী হও তাহলে এখান থেকে ৬০ বছর বয়স পর্যন্ত, ১৮ বছর থেকে ৬০ বছর বয়স পর্যন্ত তোমাকে কন্টিনিউ ৫৫ টাকা পার মান্থ এই যোজনায় পেমেন্ট করতে হবে। আর তোমার তরফ থেকে তোমার ৫৫ টাকার সঙ্গে সরকার আরও ৫৫ টাকা যুক্ত করে দেবে। তো তুমি ৫৫ টাকা দেবে, সরকার ৫৫ টাকা দেবে। আর এইটা ৬০ বছর পর্যন্ত তোমাকে দিতে হবে। তারপরেই কিন্তু ৬০ বছর যখনই তোমার হয়ে যাবে তোমাকে আর কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তুমি ৬০ বছরের পর থেকে প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে পাবে। সেম তোমার যদি ১৯ বছর বয়স হয় তোমাকে ৬০ টাকা, তোমার যদি ৪০ বছর বয়স হয়, সরি ১৯ বছর বয়স হলে ৫৮ টাকা, এরকম করে করে তোমার যদি ৪০ বছর বয়স হয় তুমি ৪০ বছর বয়সে করতে পারো, তোমাকে ২০০ টাকা প্রত্যেক মাসে পেমেন্ট করতে হবে ৪০ থেকে ৬০ ২০ বছর। আর তোমার তরফ থেকে আরও ২০০ টাকা সরকার অ্যাড করে দেবে, মোট তোমার ৪০০ টাকা ২০ বছর কন্টিনিউ জমা করতে হবে। তারপর তুমি ৬০ বছরের পর যতদিন বাঁচবে প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে দেওয়া হবে। তো এটা কিন্তু খুবই লম্বা প্রসেস, এটা এখন থেকেই কিন্তু তোমরা টাকাটা পাবে না। যখন এই স্কিমের তোমার ৬০ বছর বয়স পূর্ণ হবে তারপর থেকে কিন্তু তুমি টাকাটা পাবে। তো এই ধারণায় থাকবে না যে ই শ্রম কার্ড থাকলেই তোমাদের প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে দেবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল একটা ধারণা। তো তোমাকে প্রতি মাসে ৩০০০ টাকা করে পেতে গেলে তুমি যবে থেকে অ্যাপ্লাই করছো তবে থেকে ৬০ বছর বয়স পর্যন্ত কিছু টাকা ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পরেই কিন্তু তুমি টাকা পাবে, এমনি এমনি ৩০০০ টাকা প্রত্যেক মাসে পাবে না, ঠিক আছে? তো এই ছিল ই শ্রম কার্ডের ফুল বেনিফিটের ভিডিও। তো যারা যাদের ভিডিওটা ভালো লাগছে একটি লাইক অবশ্যই করবে। এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সাথে যারা এই স্কিমে পার্টিসিপেট করতে চায়।